আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ যুনির পরে বিশ্ব নবীর উপরে দফায় দফায় চোদ্দটা দফা নাজিল করেছেন কয়টা দফা একটু আওয়াজ দেন কয়টা দফা 14টা দফা নাজিল করেছেন স্টেপ বাই স্টেপ যেই দফাগুলো কোরআনের ফাঁকের 17 নম্বর সোরা সূরাতুল বনী তেইশ নম্বর আয়াত থেকে শুরু করে সেই নম্বর আয়াতের মধ্যে এই চোদ্দটা দফার কথা জানিয়ে দিয়েছেন কে এবার খুব লক্ষ্য করেন চোদ্দটা দফার মধ্যে এক নম্বর দফা হচ্ছে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা যাবে না কার সাথে শরিক করা যাবে না এক নম্বর দফা হচ্ছে আল্লাহর সাথে কখনো কাউকে অংশীদার করা যাবে বিশ্বরানে এই জন্য বলেন আল্লাহ আল্লাহফাক এই জন্যবার আল্লাহ তুষরিক ইন্নসি কেলাদুন আলিম তোমরা আল্লাহর সাথে কাউকে শরী করো না কারণ সিনেক হচ্ছে মহাফা ঠেকে না এবার আল্লাহ قموا عيات المدة <سؤال> زانية الذين يجعلون مع الله إلها آخر فسوف يعلمون ألفا كلام مجيد سورة الحجار سينوب نمبر عيات المدة زانية يقولون যারা আল্লাহর সাথে অফর মাবুদ অফর শিরিক করবে সমকক্ষ প্রতিষ্ঠা করেছে এবং শীঘ্রই তারা তাদের এই শেরকের কথা জানতে পারবে কার কথা কারণ আল্লাহর সাথে কাউকে অংশীদার করা যাবে আল্লাহ পাক বলে বান্দা আমি তোমার দুনিয়াতে কিত গুনা ফায়াগ ফিরুল ইমাইয়াসা আমি আল্লাহ ইচ্ছা করলে তোমাদের গুনাহ মাফ করব ইল্লা শেরখ তবে শেরখের গুনাহ আমি আল্লাহ মাফ করব না তুমি যদি মোশেক অবস্থায় কবরে যাও তাহলে তোমাকে শিরুস্থায়ী যা নামে নিক্ষেপ করা হবে কোথায় নিক্ষেপ করা হবে কারণ শেরেক গুণা আল্লাহ কি মাফ করবে আল্লাহ ফকবর ফয়াক ফিরুল ইমাই আমি আল্লাহ জাকি ইচ্ছা মাফ করে দিব ওই ওয়ার্ড দিব মাইয়া সাহেব যাকে ইচ্ছা আমি তাকে কি করব শাস্তি দেব কার কথা তবেserde guna ছাড়া আল্লাহ সব গুনাহ চাইলে কি করতে পারবেন এবার লক্ষ্য করেন আল্লাহ রব্বুল আলামিন কালামে মাজীদের মধ্যে জানিয়ে দেন ওয়া মা ইয়াদুল্লাহ মা আল্লাহ ইলাহান আখরা বড় فإنما حسابه عند ربي إنه لا يفلح الكافرون. الله فاك كلام ماجيد المقدم اسبشتو باب بولن بابل زيفيكتي الله غورشاتي امشي دار كربي إلا كيداكبي আল্লাহ ফাক বলেন এবং যার নিকট কোন সনদে নেই তার হিসাব হয়েছে তার রবের নিকট নিশ্চয় কাফেররা কখনোই সফল কাম হবে না কার কথা কারণ যারাই আল্লাহর সাথে শির করবে তারাই মুহূর্তের মধ্যে কাফের হয়ে যাবে আর কাফেররা কখনো সফল হতে পারবে না আর ইমানদাররাই সবসময় সফল হবে ঠিক কেনা এবার লক্ষ্য করেন সংক্ষেপে আমি বলে দিয়ে যাচ্ছি পরে যে চোদ্দটা দফা আল্লাহ আল্লা করেছেন তার মধ্যে দ্বিতীয় নম্বর দফা হচ্ছে আল্লাহর করতে হবে সাথে ইংশীদারে করা যাবে না এর পরে আল্লাহ বলেছেন আল্লাহর ইবাদত করা লাগবে কা এবার কোরআনে ফাঁকের মধ্যে আল্লাহ রিন স্পষ্ট ভাবে জানিয়ে দিয়ে বলেন আইয়ুহান নাসু সুবহু রাব্বাকুমাল্লাযী খালাকাকুম ওয়াল্লাযী মিন ক্বাবলিকুম লা'আল্লাকুম তাতাক্কুত আল্লাহ পাকের মাজিদ সূরাতুল বাকারা 21 নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়ে বলেন ও দুনিয়ার মানব মণ্ডলী তোমরা আল্লাহর হর এবাদত করো যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন কে বলেছেন যে দুনিয়ার মানুষ তোমরা আল্লাহর এবাদত করো যে আল্লাহ তোমাদেরকে কি করেছেন সৃষ্টি করেছেন এই জন্য আল্লাহফা কালাম সুর জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়ে বলেন ও মা খলাক এল্লা আল্লাহ আল্লাহফাক বলে ও মানুষ শোনো আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি রবের এবাদত করার জন্যে কার ইবাদত মানুষ এবং জিন জাতিকে আল্লাফাক সৃষ্টি করেছেন কার ইবাদত করার জন্য আল্লাহর ইবাদত করার জন্য তাহলে আমরা সবসময় এবাদত করবো কা গোলামি করবো কা বন্দিগি করব কার উপাসনা করব কার এক আল্লাহ কারণ আমরা যারা ইমানদার আমরা যারা মৌমেন আমরা যারা মোত্তাকি আমরা যারা মুসলমান আমরা এবাদত করি কয় আল্লাহ আমাদের হায়াত দাতা রিজিক দাতা এরপরে পালন কর্তা রক্ষা কর্তা সবগুলো কয়জন এক আল্লাহ আমরা সব কিছু চাই কার কাছে এবার লক্ষ্য করেন চোদ্দটা দফার তৃতীয় নম্বর দফাটা হচ্ছে মাথা পিতার প্রতি দায়িত্বশীল হতে হবে আল্লাহ পাক বলেন ওয়া বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা আল্লাহ পাক বলেন তোমাদের রব তোমাদেরকে নিজ নির্দেশ দিয়েছেন অকগরব্বুকা তোমাদের রব তোমাদেরকে নির্দেশ দিয়েছেন আল্লাহ তার বদু ইল্লা ইয়ামু একমাত্র কেবলমাত্র তার এবাদত ছাড়া আর কারো ইবাদত করা যাবে না এবং আল্লাহ আরো বলেন কবিলভলিদাইনী এসানা তোমরা আল্লাহর এবাদতের ফরে তোমরা মাতা পিতার সাথে সদাচরণ করো কার কথা আল্লাহর কথা মাตา আল্লাহর ইবাদতের পরে তোমরা কার সদাচরণ করতে হবে উত্তম আচরণ করতে হবে আর মাতা পিতার সাথে যদি কোন ব্যক্তি অসদাচরণ করে তাহলে নিশ্চিত তার ধ্বংস অনিবার্য কোনো সন্দেহ নাই এজন্য আল্লাহর ইবাদতের পরে সদাচরণ করতে হবে অবিল ওয়ালিদাইনি ইহসানা তোমরা মাতা পিতার সাথে কি আচরণ কর ভদ্র আচরণ কর ভালো আচরণ কর ঠিক না এবারে লক্ষ্য করেন 14টা দফর 4 নম্বর দফা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে আল্লাহ পাক এই ব্যাপারে বলেন ওয়া আতিযাল কুরবা আত্ব ওয়াল মিসকিনা ওয়াবানাস সাবিলী ওয়া লা তুবাযযির তামীরা আল্লাহ পাক দিয়ে বলেন সনকে তার হক দিবে এবং অভাবগ্রস্ত ও পর্যটককেও দিতে হবে কার কথা মধ্যে আছে কি বলছে তোমরা আত্মীয় হকটা দিবে এবং তাদের সাথে অভাবগ্রস্ত এবং যারা পর্যটক তাদের তাদেরকেও হক দিতে হবে তাদের হক কি করতে হবে বুঝিয়ে দিতে হবে এক্ষেত্রে কি করা যাবে না কখনো কৃপণতা করা যাবে না তার হক তাকে কি করতে হবে বুঝিয়ে দিতে হবে এরপরে নম্বর দফা যেটা মধ্যে জানিয়ে দিয়ে বলেন ওয়ালা আল্লাফাক বলেন আর কিছুতেই তোমরা অপব্যয় অফ করো না কার কথা অপসয় অপব্যয় করা যাবে না এজন্য আরেকটা সামন্ত সায়াতের মধ্যে আল্লাফাক জানিয়ে দেন إن المبذرين <سؤال> كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا الله فداك دي ولد ليستوز انا اوف سوي তারা হচ্ছে শয়তানের ভাই এবং শয়তান তার রবের প্রতি অতিশয় অকৃতজ্ঞ আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করে যারাই অপচয় করবে তারাই শয়তানের পক্ষ হবে আর আল্লাহর কৃতজ্ঞ শয়তানের পাশাপাশি ওই অপচয়কারী বান্দারাও হবে নাউজুবিল্লাহ তাহলে অপচয়ও করা যাবে না এবং কি করা যাবে না অপচয় করা যাবে না কৃপণতা করা যাবে না আল্লাহ অন্য আয়াতের মধ্যে বলেছেন তোমরা যদি অপচয় করো তাহলে তোমরা নিন্দিত হবে সমাজের মানুষ তোমাদেরকে যদি কি করো কৃপণতা করো আর যদি অপচয় করো একদিন হবে এজন্য এমনভাবে তোমরা ব্যয় করতে হবে হিসেব বুঝে আয় বুঝে ব্যয় করা এরপরে আল্লাহ পাক দেখেন ষষ্ঠ দফার মধ্যে যে কথা জানিয়ে দিয়েছেন তোমরা মদ্যপন্থা অবলম্বন করো আয়ের ক্ষেত্রে ব্যয়ের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে আচরণের ক্ষেত্রে সব অবস্থায় মদ্যপন্থা অবলম্বন করতে হবে কে বলেছেন আল্লাফা এই জন্য বলেন বালা তা কে মূলাত ইলা অনুটিকাবলা তহা কুল্লান বাستی ফাতাকুদা মালুমাম মাহসূরা আল্লাহ পাক সূরাতুল বারিছ 29 নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন তুমি কৃপণতা করো না এবং অপচয় করো না তুমি যদি কৃপণতা করো তাহলেই নিন্দিত হবে আর যদি অপচয় করো তুমি নিঃ নিশ্চয়ই যাবে এই জন্য তুমি মদ্যম পন্থাটাকে অবলম্বন করতে হবে কার কথা জীবনের সকল ক্ষেত্রে মদ্যম পন্থা অবলম্বন করতে হবে এটা হলো শোন না আল্লাহ রসুল প্রত্যেকটা কাজে কোন পন্থা অবলম্বন করতেন মদ্যম পন্থা এবার চোদ্দ দফা সাত নম্বর দফা হচ্ছে সন্তানদেরকে হত্যা করা যাবে না বিনা কাৰণে কোনো সন্তানকে হত্যা করা যাবে না এইজন ন আল্লাহ বলেন আলা তাকু তুলু আওলা দুকুম কচিয়াতা ইমলা নাহানো নাৰু জুকুম ইয়াকুম এন্ন হুং খাদাকে ক আ কাবিৰ আল্লাফাক কালাম সুরাতিল বাড়ি সিলের নম্বর আয়াতের মধ্যে সাত নম্বর দফার বর্ণনা দিয়ে বলেন তোমাদের সন্তানকে তোমরা দারিদ্রতার বয়ে আমি জীবন উপকরণ দিয়ে থাকি তাদেরকে হত্যা করা মহাফাফ কার কথা কারণ জীবিকার বয়ে কোনো সন্তানকে হত্যা করা যাবে না যেটা একসময় আইয়ামে জাহিলিয়ার যুগে ছিল তো সন্তানদেরকে কবরস্থ করা হতো জীবিকার ভয়ে রিজিকের ভয়ে কোন সন্তানকে হত্যা করা যাবে না আল্লাহ বলতাছে বান্দা রিজিকের ব্যবস্থা তো আমার হাতে কোন মানুষের হাতে তো রিজিকের ব্যবস্থা কি নাই এবার আট নম্বর দফার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন তোমরা জেনার দারে কাছে যেও না আল্লাহ পাক এজন্য বলেন ওযালা তা তাউরুয-zina ইন্নহু কানা ফাহিশাতান ওয়সা তোমরা অবৈধ জন সংযোগের নিকটবর্তী হয়েও না ওটা অশ্লীল ও নির্দিষ্ট আচরণ কার কথা এই জন্য আল্লাহ বলেছেন অল্লা দিন যে সমস্ত মৌমেন তার লজ্জাস্থানকে হেফাজত করবে এরাই দুনিয়াতে সফলতা অর্জন করবে কার কথা এবার নবম নম্বর দফার কথা আল্লাহ জানিয়ে দিয়েছে সরাই কারণ ছাড়া কাউকে হত্যা করা এই ব্যাপারে আল্লাহ বলেন ওয়ালা তাবুতুন নাফসাতি ইল্লামা ইল্লা বিন হক আল্লাহ পাক বলেন আল্লাহ যাকে হত্যা করা নিসব করেছেন যথাযথ কারণ ছাড়া তাকে হত্যা করা যাবে না ঠিক কি না দলিও কে হত্যা করা যাবে না জায়গা জমি নি হত্যা করা যাবে না আত্মীয়তার জেদ হত্যা করা যাবে না এটা সঠিক কারণ নয় সো যদি ইসলামী আইন মোতাবেক ইসলামী রাষ্ট্রের আইন মোতাবেক কোরআনের হুকুমাত মোতাবেক যদি সে এমন হত্যাযোগ্য কোনো কাজ করে তাহলে তাকে হত্যা করতে হবে ঠিক কিনা কোনো রাজনৈতিক রোশানার কারণে কোনো লোককে হত্যা করা। যাবে না কারণ আল্লাফা অন্য আয়তনে বলেছেন যদি কোনো মানুষ কোন মানুষকে অন্যায়ভাবে সরয় কারণ ছাড়া হত্যায় করে তাহলে সে যেন গোটা জাতিটাকে হত্যা করেছে উচ্চ স্বর হলো নাওজুমিল্লা তাহলে অতএব সরয়ী কারণ ছাড়া কোনো মানুষকে হত্যা করা যাবে না এবারে দশম দায় আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন এতিমের মাল বখুন করা যাবে না এতিমের মাল বখুন করা যাবে এই জন্য আল্লাহ বলেন ওয়ালা তাউরুমালাল ইয়াতীম ইল্লা বিল্লাতিহি আহসানু হাত্তায় ইয়ুলু গো আসুদা আল্লাহ জানিয়ে দিয়ে বলেন ও দুনিয়ার বান্দা শুনো ফিতৃহীন সাবালক বয়স প্রাপ্ত না হওয়া পর্যন্ত তোমরা সদুদ্দেশ ছাড়া তার সম্পত্তির নিকটবর্তী হয়েও না সদুদ্দেশ পর্যন্ত। তো আপনি চিন্তা করলেন আপনার বাতিজাত এখন না সাবালক সাবালক হতে কি সময় লাগবে না তো যদি সময় লাগে তাহলে আমি তার সম্পদটাকে একটু সংরক্ষণ করে রাখি সে যখন সাবালক হবে তখন তার সম্পদ তাকে আমি কি করব বুঝিয়ে দেব আল্লাহ বলছে এরকম যদি সৎ কোনো উদ্দেশ্য থাকে তাহলে তোমার আমানতে রাখতে পারো আর যদি ভয় করো আশঙ্কা করো তার মাল অন্যত্র ছাড়ি দাও কিন্তু তার মাল বক্ষণ করা যাবে না বর্ণনা অনেক ছিল এটা দেওয়ার কিন্তু আমি সংক্ষেপে টেনে যাচ্ছি এগারো নম্বর দফা যেটা এটা হলো ওয়াদা রক্ষা করা কি করা এই জন্য আল্লাহ বলেন প্রতিশ্রুতি ওয়াদা রক্ষা কর অবশ্যই ওয়াদার ব্যাপারে তোমাদের জবাবদি করতে হবে কার কাছে এজন্য ওয়াদা দিলে ওয়াদা কি করতে হবে রক্ষা করতে হবে বারো নম্বর দফা যেটা মাফে ও ওজনে সততা বজায় রাখতে হবে যারা ব্যবসায়ী আছেন তাফসির মধ্যে আমরা দেখি যে সুরেতুল মুতা মধ্যে কি বলেছেন আল্লাহ বলছেন ওয়াইল উল্লোতা যারা ওজনে কম দিবে তাদের জন্য ধ্বংস কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে এজন্য বারো নম্বর দফা হচ্ছে মাফে ওজনে সততা বজায় রাখতে হবে তো সুরেতুল মুতা ব্যাখ্যায় দেখলাম যে মানুষ যখন ওজন করে নেয় তখন একটু বেশি নেই আরে মিয়া দেন কি কে মিয়া দেন আর যখন এবার মাফি দেয় কানা কানা দেয় একটু সুযোগ এলে কমায়ও দেয় ঠিক না যে পাল্লাই মানুষের ন্যাক বধ ওজন করা হবে সেখানে তো আমরা হারামি করি করি না জবাব দিহিতার ভয় আমাদের ভিতরে নাই এজন্য জন্য আল্লাহ পাক বলেছেন বারো নম্বর দফায় মাফে এবং ওজনে কি করতে হবে সততা বজায় রাখতে হবে কারণ ব্যবসা একটা সুন্নাত আল্লাহ রসুল ব্যবসা করেছেন করেছেন কি না তাহলে ব্যবসায় সততা কি করতে হবে অবলম্বন করতে হবে আমি গতকালকে প্রোগ্রামে বলেছি যে যারা স্টক করে রাখবে জমাট করে রাখবে সিন্ডিকেট করে রাখবে এরা এটা হচ্ছে হারা এটার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে দেখবেন অনেক সময় আমাদের জায়গায় ব্যবসায়ী দেখা যায় সিন্ডিকেট করে মালকে তারা সংরক্ষণ করে রাখে আসলে এরকম ব্যবসায়ী এটা সম্পূর্ণ হারাপ যখন মাল কমে যায় বাজারে যখন মাল কম থাকে তখন দাম বাড়ি যায় ঠিক আছে না তখন তারা এটা সিন্ডিকেট করে আমরা মালকে সংরক্ষণ করব এবং মার্কেটে কম কম ছাড়বো বুঝাবো যে এটা কি কয় আমদানি কম এজন্য এটার দাম কি বেশি এটা সম্পূর্ণ হারাম এটা করা যাবে ব্যবসায়ীরা যারাই করবে তারা মনে করেন তাদের সম্পদের ভিতরে হারাম ঢুকাইল আর কি আর হারাম ঢুকাইলে এটাতে কখনো বরকত হবে এবার দেখেন তেরো নম্বর দফা মেহমান আলোচনা করবেন আমি ছেড়ে দিচ্ছি যে বিষয়ে জ্ঞান নেই সেই সম্পর্কে কিছু বলা নিষেধ দেখেছে আপনার একটা বিষয়ে জ্ঞান নাই আমরা অনেক মুসল্লি ভাইয়েরা দেখি অনেক জায়গায় ইমামদের সাথে আলেমদের সাথে আমরা কি করি অসম্মান বোধ আচরণ করি যেমন ওসমান কাকে আসার নামাজ পড়ার আগে বলছি যে আলেমদেরকে সম্মান করবেন অসম্মান কোনো আচরণ করবেন না কারণ আলেমদেরকে যদি অসম্মান করেন তাহলে আল্লাহ আপনাকে অসম্মানিত করবে ঠিক কিনা এই জন্য যে বিষয়ে আমার কোনো জ্ঞান থাকবে না ওই বিষয় নিয়ে আমি কথা বলবো না এই জন্য আল্লাহ বলছে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই ও বিষয়ে কথা কি বলো না এজন্য অনেক সময় দেখবেন অনেক মুসুলিরা জানে না আমাদের সাথে কথা বলতে আসে আমরা বুঝাই দিই কিন্তু তাদের সাথে তর্ক করা যাবে না কারণ তিনি তো এটা বুঝেন না জানেন না এখন আমি যদি তার সাথে তর্ক করতে যাই আরেকজন মানুষ কি বলবে আরে হুজুর তো আরেকজন বেদেশ হয়ে গেছে কবো না এই লোককে আপনার মতো নাকি আপনি তার সাথে তর্ক করেন এই জন্য আল্লাহ নিষেধ করেছেন যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই এ বিষয়ে কথা না বলা কি ভালো সর্বশেষ সর্বশেষ যে দফাটা আছে এটা হচ্ছে দাম্বিকে এবং অহংকারের মতো সলাফেরা করা যাবে না দাম্বিকতা বুঝেন তো শরীরের গরম দেখায় আছে না ক্ষমতার গরম দেখায় অর্থের গরম দেখায় বংশের গরম দেখায় দাম্বিক ভাবে চলাফেরা করে অহংকারের সাথে জমি কি করেন বিচরণ করে এই ব্যাপারে আল্লাহ বলেন আন ইনাক লেং তা খুৰি লেং তা খুঁৰে গল আলগ লাংতা বনু গল তুলা আল্লাফাক জানিয়ে দেন জমিনে দম্ভ কৰে চলো না তুমি তো এক কখনোই পথভাবে জমিনকে বিদীর্ণ করতে পারবে না